এই গাড়িটার বাংলাদেশে কোনো কিছু চেঞ্জ করা হয়নি, একদমই মানে যেভাবে আসছে জাপান থেকে ওইভাবেই আসছে।
ওকে,
এটা 2017 মডেলের Toyota Hiace এবং এটা জিএল প্যাকেজের, হ্যাঁ জিএল প্যাকেজ এবং রেজিস্ট্রেশন পড়বে 2022 সালে।
আচ্ছা আচ্ছা। আপনি যে লোনের বললেন এটা কি এই গাড়িটা?
এই গাড়িটাই আমরা লোনে দিতে পারবো একদম, মানে আপনার ক্লায়েন্টের হচ্ছে যেই ব্যাংক তিনি রেফার করেন বা পূবালী ব্যাংক অ্যাভেলেবেল আছে, আর অনেক ব্যাংক অ্যাভেলেবেল আছে, ওই ব্যাংকের থেকে আমরা এটা লোন করে দিতে পারবো।
আচ্ছা,
আমাদের কাছে হচ্ছে যারা খুবই লো বাজেটের মধ্যে এক্স করোলা খুঁজছেন তাদের জন্য একটা সুন্দর ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, গাড়িটার সাথে কিন্তু এইচআইডি লাইটের সেট আছে, অরিজিনাল কোয়ালিটি কন্ডিশনের গাড়ি লাইটগুলাই আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো চলছে।
তো শুরুতে আপনার শোরুমের পরিচয়টা দেন।
আমাদের শোরুম হচ্ছে এইচএস কার সেন্টার মোহাম্মদপুরে, আর শোরুমের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে।
বুদ্ধিজীবীর ঠিক অপোজিটে।
জি,
তো কি পরিমাণ গাড়ি দেখাবেন আজকে?
আমাদের শোরুমে ফুল কালেকশনই অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমে সব ব্র্যান্ডের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, যেমন ছোট গাড়ি, বড় গাড়ি, হায়েস, ইভেন ব্যাংকের লোন দেওয়ার মতো একটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই টয়োটার গাড়ি তাই না?
জি, ম্যাক্সিমামই সবগুলো এখন টয়োটার গাড়ি আছে।
তো প্রথমে কোন গাড়িটি দিয়ে শুরু করবেন?
প্রথমে এক্স করোলা দিয়ে শুরু করি।
X Corolla.
হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে যারা খুবই লো বাজেটের মধ্যে এক্স করোলা খুঁজছেন তাদের জন্য একটা সুন্দর ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা অ্যাভেলেবেল আছে।
কত মডেল এটা?
এটা 2002 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2005 সালে।
2 মডেল, 2005 সালে।
হ্যাঁ, কালারটা হোয়াইট কালার। যারা হচ্ছে গাড়ি নিয়ে ভাড়া দিতে যাচ্ছেন দিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। অ্যান্ড গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি, গাড়িটার ইন্টেরিয়র একদম ফ্রেশ আছে।
ইন্টেরিয়র কি অবস্থা?
আবার সাথে আমরা অ্যান্ড্রয়েড সিটি মাউন্ট করে দিছি, আর সিট কভার আমরা অ্যাড করে দিয়েছি গাড়ির সাথে।
আচ্ছা, দারুণ। গাড়িটা তো মনে হচ্ছে একদম নতুনের মতো।
হ্যাঁ, একদম মানে ফ্যামিলি ইউজড গাড়ি বলতে গেলে।
আচ্ছা,
চাকার কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ব্যাক স্পেস গ্লাসগুলো অরিজিনাল আছে। আমি ব্যাক স্পেস খুলে দেখাচ্ছি,
জি অবশ্যই।
এই যে একদম নিট অ্যান্ড ক্লিন আছে ইন্টেরিয়রে, R CNG convert করা আছে।
ওকে, neat and clean, CNG 60 litre.
হ্যাঁ,
ওকে, কোনো খোলা কাটা আছে গাড়িতে?
না না, এগুলা একদম মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আর কোনো খোলা কাটা নাই, গাড়িটা একদম মানে ইনটেক অবস্থায় আছে।
তো এটা প্রাইস কত যাচ্ছে?
আচ্ছা, এবার আবারও মেনশন করে দিই, এটা 2002 মডেলের টয়োটা এক্স করোলা, 2005 সালের রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস হবে হচ্ছে মাত্র 11,30,000 টাকা। জি।
11,30,000 টাকা। ওকে, এরপর কি গাড়ি?
আচ্ছা, এবার হচ্ছে একদম মানে ছোট গাড়ি যারা খুঁজছেন সিটিতে রাইড করার জন্য বা স্কুল ডিউটির জন্য বা ফ্যামিলি ইউজের জন্য, তাদের জন্য খুবই বেস্ট কোয়ালিটির একটা গাড়ি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Toyota IST।
IST।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাতে অনেক ফিচার আছে, অনেক ফিচারও আছে। এটা হচ্ছে আবার পাওয়ার স্টিয়ারিং অ্যাভেলেবেল আছে, আর গাড়িটা কিন্তু ফুল অকটেন ড্রাইভ।
আচ্ছা, আপনাদের শোরুমে IST থাকেই সব সময়।
হ্যাঁ, আমাদের শোরুমে একটা IST থাকে। এই যে এটা কিন্তু পিওর অকটেন ড্রাইভের গাড়ি, একদম ফার্স্ট পার্টি থেকে অকটেন ড্রাইভ।
ওকে, বাহ, পিছনটা সুন্দর।
হ্যাঁ, এগুলো খুবই স্মার্ট একটা গাড়ি, স্পয়লার অ্যাভেলেবেল আছে, গাড়ির গ্লাসগুলো অরিজিনাল আছে,
টায়ার কি অবস্থা?
টায়ারগুলো দেখতে পাচ্ছেন, টায়ারগুলো কিন্তু চাকার সাইজ কিন্তু অনেক বড় এগুলার, এটা 15 সাইজের চাকা।
আচ্ছা, আর ভিতরে স্পেস কেমন?
হ্যাঁ, ভিতরের স্পেস অনেক, ইজিলি পাঁচজন ক্যারি করতে পারবেন গাড়িটাতে।
আর গাড়ির হেড স্পেসও উঁচা,
হ্যাঁ, হেড স্পেস উঁচা।
চমৎকার। তো এই গাড়ি কেমন পারফরমেন্স দেয়?
এই গাড়িগুলার কিন্তু মানে গাড়িটা হতে পারে সাইজে হ্যাচব্যাক, কিন্তু গাড়িগুলার মাইলেজ কিন্তু খুব ভালো। আপনি ইজিলি এই গাড়িগুলো দিয়ে সিটিতে 8 থেকে 9 এরকম রাইড করতে পারবেন।
আচ্ছা,
It depends on driving skills.
Okay,
আচ্ছা, গাড়িটার সাথে কিন্তু HID লাইটের সেট আছে, অরিজিনাল কোয়ালিটি কন্ডিশনের গাড়ি লাইটগুলাই আছে। তো
প্রাইস কত যাচ্ছে?
আচ্ছা, এবার প্রাইজে আসি। আগে মেনশন করে দিই, এটা হচ্ছে 2005-এর মডেলের Toyota IST, 2011-তে রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 10,50,000 টাকা।
10 লাখ 10,50,000 টাকা।
50। জি, এটা আমাদের আস্কিং প্রাইস।
কমার সুযোগ আছে?
শোরুমে আসলে আর আপনার ভিডিও মেনশন করে অবশ্যই একটা স্মার্ট অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকবে।
ওকে, এরপর কি গাড়ি দেখাবে?
আচ্ছা, এরপরে ফিল্ডার নিয়ে কথা বলি।
ফিল্ডার।
হ্যাঁ,
বাহ, সুন্দর তো ফিল্ডারটা।
আমাদের কাছে খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ফিল্ডার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম গ্রিন সিলেকশন HID হেডলাইটের, অরিজিনাল হেডলাইটের গাড়ি, টয়োটা ফিল্ডার 2012 মডেলের, রেজিস্ট্রেশন হচ্ছে 2021 সালে। এটারও কালার হচ্ছে হোয়াইট, অল হোয়াইট কালার। ইন্টেরিয়রটায় উডেন ইন্টেরিয়র থাকবে, অপটিক্যাল মিটার এবং সফট টাচ এসি প্যানেল। ইন্টেরিয়রও আমরা ফ্রেশ অবস্থায় আছে, সাথে হ্যান্ডরেস্ট অ্যাভেলেবেল আছে।
ওয়াও, দারুণ তো।
হ্যাঁ, হ্যান্ডরেস্ট অ্যাভেলেবেল আছে। আর ফিল্ডারের মজাটা হচ্ছে ফিল্ডারের ব্যাক স্পেস। এই যে ফিল্ডারে কিন্তু হিউজ স্পেস থাকে,
ওকে,
নর্মাল এক্সিও থেকেও ফিল্ডারে কিন্তু আপনারা ইনাফ পরিমাণ স্পেস পেয়ে যাবেন। আর এটাও না সিএনজি কনভার্ট করা।
এলপিজি করা, সিএনজি কনভার্ট করা।
জি, এইটার আরেকটা সেম ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা হচ্ছে পুশ স্টার্ট সিস্টেম, এটা হচ্ছে কি স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন চাচ্ছে?
আচ্ছা, এটা আবার মেনশন করে দিই, এটা 2012 মডেলের Toyota Fielder X Fielder, registration হচ্ছে 2021 সালে।
হুম হুম
ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,90,000 টাকা। জি, আচ্ছা, এরপরে হচ্ছে এক্সিও।
16,90,000 টাকা। ওকে, এরপর কি গাড়ি দেখাবে?
সবসময় আমাদের শোরুমে একটা এক্সিও অ্যাভেলেবেল থাকে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 2010 মডেলের টয়োটা এক্সিও, লাইট সিলভার কালারের।
আচ্ছা,
এটার ইন্টেরিয়রটা হবে অল গ্রে, আবার এখানে নিকেল হ্যান্ডেল বার থাকবে।
নিকেল হ্যান্ডেল থাকবে।
ওকে, বাহ, গাড়িটা ফ্রেশ আছে।
এটা লিমিটেড প্যাকেজের, অল ফ্রেশ। আবার এখানেও আমরা সিট কভার অ্যাভেলেবেল করে দিয়েছি, যারা কেউ যদি সিট কভার চেঞ্জ করতে চান করতে পারবেন। আর এটা কিন্তু লিমিটেড প্যাকেজ, যার কারণে এসির প্যানেলটা সফট টাচ।
সুন্দর আছে গাড়িটা। এটা প্রাইস কেমন চাচ্ছে?
হ্যাঁ, এবং এটা আবারও মেনশন করে দিই, এটা 2010 মডেলের টয়োটা এক্সিও এক্স লিমিটেড প্যাকেজের, 2015 সালে রেজিস্ট্রেশন। ওভারঅল পেপারস কিন্তু ফুল আপ টু ডেট আছে।
Full up to date. আচ্ছা, যে কয়টা গাড়ি দেখাচ্ছে সবগুলোই তো পেপারস আছে।
হ্যাঁ, পেপারস আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি পেপারস ফুল আপ টু date.
আচ্ছা আচ্ছা,
আর যদি পেপারস ফেল থাকে আমরা পেপারস আপ টু ডেট করে তারপরে গাড়ি ডেলিভারি করব।
ঠিক আছে। তো এটার দাম কত যাচ্ছে?
আচ্ছা, এইটার ওভারঅল কন্ডিশনে প্রাইস পড়বে হচ্ছে মাত্র এটা 16,90,000 টাকা সেম।
আচ্ছা ঠিক আছে। এরপর কি গাড়ি দেখাবেন?
এরপরে একটা হাইস দেখাই, আমাদের কাছে একদম মানে জাপানিজ কন্ডিশনের একটা হাইস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে মানে এই গাড়িটার বাংলাদেশে কোনো কিছু চেঞ্জ করা হয়নি, একদমই মানে যেভাবে আসছে জাপান থেকে ওইভাবেই আসছে।
ওকে,
এটা 2017 মডেলের Toyota Hiace এবং এটা জিএল প্যাকেজের, হ্যাঁ জিএল প্যাকেজ এবং রেজিস্ট্রেশন পড়বে 2022 সালে।
আচ্ছা আচ্ছা। আপনি যে লোনেট বললেন এটা কি এই গাড়িটা?
এই গাড়িটাই আমরা লোনে দিতে পারবো একদম, মানে আপনার ক্লায়েন্টের হচ্ছে যেই ব্যাংক তিনি রেফার করেন বা পূবালী ব্যাংক অ্যাভেলেবেল আছে, আর অনেক ব্যাংক অ্যাভেলেবেল আছে, ওই ব্যাংকের থেকে আমরা এটা লোন করে দিতে পারবো।
আচ্ছা ওকে। তো এটা কি অবস্থায় আছে গাড়িটা?
এটা একদমই মানে আনটাচ অবস্থায় আছে বাংলাদেশে। এটা হচ্ছে, এটার ব্যাক স্টোরি হচ্ছে একটা কোম্পানি হচ্ছে এটা নিয়েছিল কিন্তু ইউজ করেনি আসলে।
আচ্ছা,
এই যে
চমৎকার।
এটা এখনো কোথাও মানে রেন্ট কার বা ভাড়ায় কোথাও চলে নাই, একবারে ওই অবস্থায় আছে। সিট কভার গুলো ওই অবস্থায় আছে এবং এটাও কিন্তু ইন্টেরিয়রে ডুয়েল এসি প্যানেল, মানে সেন্ট্রাল এসি। এটা কিন্তু পিওর অকটেন ড্রাইভের হাইয়েস্ট, এটা কিন্তু এলপিজি সিএনজি কিছুই করানো হয়নি।
আচ্ছা আচ্ছা,
তো চাইলে এটাতে এলপিজি সিএনজি করতে পারবেন। আর প্রত্যেকটা লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
তো এটা প্রাইস কত যাচ্ছে?
আচ্ছা, এবার মডেল মেনশন করে দিই, এটা কিন্তু 2017 মডেলের, হ্যাঁ Toyota Hiace GL প্যাকেজের, 2022 সালের রেজিস্ট্রেশন এবং কালার কন্ডিশন সবকিছুই ওভারঅল ফ্রেশ অবস্থায় আছে, মানে এটা কোনো কিছুই টাচ করা হয়নি বাংলাদেশে।
17 মডেল,
তো ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 31,50,000 টাকা।
31,50,000।
জি,
ওকে, নেক্সট কি গাড়ি?
এই যে নেক্সট হচ্ছে আমাদের যেটা বললাম পুশ স্টার্ট সিস্টেমের একটা ফিল্ডার অ্যাভেলেবেল আছে, এটা আবার প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট। এটা কি কোনো গ্রেডেড, জি গ্রেড কিংবা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটাও লিমিটেড গ্রেডে, কিন্তু এটাতে প্রজেকশন হেডলাইটটা আসছে, উডেন ইন্টেরিয়র আসছে, আর পুশ স্টার্ট সিস্টেমটা আসছে।
লিমিটেড। আচ্ছা ওকে,
এটার কালারটা হচ্ছে মেটালিক ব্রঞ্জ কালার।
এটা খুবই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। এটার আবার কিন্তু পেপারস ফুল 2025 সাল পর্যন্ত আপলোড করা।
আচ্ছা আচ্ছা, গাড়ির কালারও সুন্দর।
সো আপনার পেপারস নিয়ে কালারও সুন্দর, আবার সিট কভারটাও খুবই সুন্দর। এটা কিন্তু আমরা আলাদাভাবে একটা সিট কভার অ্যাড করছি গাড়িটার সাথে।
আচ্ছা, ওকে, আরামদায়ক সিট কভার।
হ্যাঁ, বাকেট সিট কভার আর কি।
আচ্ছা আচ্ছা,
ড্রাইভ করলে মানে ব্যাক পেইন হবে না, লং ড্রাইভে যাইতে পারবে ইজিলি।
আর্মরেস্টও আছে।
হ্যাঁ, আর্মরেস্ট আছে,
ওকে, দারুণ।
আবার স্পয়লার অ্যাভেলেবেল আছে উইথ ব্যাকলাইট সহ। আর এখানে ফিল্ডারের ব্যাক স্পেস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ফিল্ডার মানে ফিল্ডারে কার্গো স্পেস অনেক বেশি। এটাও সিএনজি কমপ্লিট করানো আছে। আর যেহেতু পেপারস আপলোড আছে, সো আপনি এক বছরের জন্য নিশ্চিন্ত আর কি।
ওকে,
এই যে ইন্টেরিয়র থেকে দেখিয়ে দিই পুশ স্টার্ট সিস্টেম।
দারুণ। তো এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এইটার প্রাইসও হচ্ছে যেটা সাদাটা দেখাইছি ওটার মতোই সেম। এটার আবারও মডেল মেনশন করে দিই, এটা 2012 মডেলের টয়োটা এক্স ফিল্ডার, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে। ওভারঅল কন্ডিশনে এই গাড়িটার প্রাইস পাবে হচ্ছে মাত্র 16,90,000 টাকা। জি,
16,90,000 টাকা। এরপর কি জনপ্রিয় গাড়ি প্রিমিও?
এরপরে জনপ্রিয় গাড়ি Premio, one and only Premio, খুবই হাই রেটেড একটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
okay,
এটা হচ্ছে 2012 মডেল।
12-র মডেল, কবে রেজিস্ট্রেশন?
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন 2017-তে।
17-তে।
হ্যাঁ, কালারটা হচ্ছে অরিজিনাল পার্ল কালার। আমরা এই কালারের কোনো কিছুই আমরা টাচ করিনি, মানে
পার্ল কালার। না, গাড়িটা দেখতেও অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা একদমই মানে পার্সোনাল ইউজের খুবই ফ্রেশ কন্ডিশনের অনেক যত্ন সহকারের একটা গাড়ি।
ওকে,
এটার ইন্টেরিয়রেও কিন্তু সিটগুলো অরিজিনালি আছে, আমরা কিচ্ছু চেঞ্জ করি নাই, সবই অরিজিনাল অবস্থায় আছে, কালারও টাচ আপ হয় নাই, ইন্টেরিয়র ফুল ফ্রেশ। আর এটাও কিন্তু একদম পিওর অকটেন ড্রাইভের গাড়ি।
pure octane drive.
জি,
Okay,
এটা পুশ স্টার্ট সিস্টেমের আর রিমোট কন্ট্রোল সিস্টেম, ব্যাকডালা রিমোটে খুলতে পারবেন, ওই ফিচার্সগুলো আছে।
আচ্ছা,
আর ইন্টেরিয়র ফুল ফ্রেশ।
ওকে,
আর এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোলারও আছে।
ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ, ওই যে স্টিয়ারিং এ।
ওকে, বাহ, দারুণ গাড়ি, দেখলেই মন ভরে যায় প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিও এলিয়ন আসলে খুবই আই ক্যাচার, খুবই প্রিমিয়াম কন্ডিশনের একটি গাড়ি।
আচ্ছা, তো এটার দাম কত যাচ্ছে?
আর প্রিমিওতে চিরচেনা হচ্ছে এইচআইডি হেডলাইটের সেটআপ থাকে, এটা তো অরিজিনাল এইচআইডি হেডলাইটের সেটআপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, তো দাম কত যাচ্ছে?
আচ্ছা, এবার হচ্ছে আমরা আবারও মেনশন করে দিই, এটা 2012 মডেলের টয়োটা প্রিমিও, পার্ল কালারের, অরিজিনাল কালারটা অ্যাভেলেবেল আছে, 2017 সালের রেজিস্ট্রেশন।
ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 25,50,000 টাকা।
25,50,000।
জি।
আচ্ছা, নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট হচ্ছে নোয়া ক্যাটাগরি একটা গাড়ি নিয়ে কথা বলবো।
আচ্ছা, KR 42,
এটা না, এটা SR 40।
HR 42। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, SR 40। এইটা হচ্ছে 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সিলভার কালারের এবং অরিজিনাল হেডলাইটের সাথে গাড়িটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
ওকে,
ইন্টেরিয়র থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ফোর ডোরের গাড়ি।
ফোর ডোরের গাড়ি।
হ্যাঁ,
ও নাইস।
ইন্টেরিয়রটা ফ্রেশ অবস্থায় আছে। আর এই সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এইটার কিন্তু এসির যে প্যানেলটা সেটা কিন্তু একদম প্যাসেঞ্জার সিটের সাইডে।
আচ্ছা,
আর ইন্টেরিয়রে কিন্তু সেন্ট্রাল এসির সেট আপ অ্যাভেলেবেল আছে। SR 40 কিন্তু KR 40-র দিক থেকে ইন্টেরিয়র অনেক চেঞ্জ।
ওকে। তারপর গাড়িটা দেখতেও সুন্দর।
হ্যাঁ, দেখতেও সুন্দর। SR 40 থেকে উইন্ডোগুলো শেপগুলো খুব সুন্দর।
আচ্ছা, এটা কি 90 লিটার সিলিন্ডার?
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন?
এটা আবারও মেনশন করে দিই, এটা 2001-এর মডেল, SR 40, silver কালারের গাড়ি, 2006 সালের রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 11,30,000 টাকা। 30।
11,30,000 টাকা।
জি।
ওকে, নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট হচ্ছে জি করোলা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জি করোলা।
হ্যাঁ, এটা হচ্ছে যারা খুবই কম বাজেটের মধ্যে জি করোলা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছেন তাদের জন্য এটা 2001-এর মডেলের টয়োটা জি করোলা, 2006 রেজিস্ট্রেশন, বেস, হ্যাঁ, গোল্ডেন বেস কালার আর কি।
হ্যাঁ, গোল্ডেন কালার। আচ্ছা,
চাকার কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এটার সাথেও আমরা একটা সুন্দর সিট কভার অ্যাভেলেবেল অ্যাড করে দিয়েছি।
ওকে। গাড়ির এটা কন্ডিশন কি?
গাড়ির কন্ডিশন ফুল ফ্রেশ। এটা জি করোলা আর হচ্ছে অ্যান্ড্রয়েড সিডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা।
ওকে,
এটাও আর্মরেস্ট আছে, জি করোলায় আর্মরেস্ট থাকে।
হ্যাঁ, জি করোলার মানে মোটামুটি
হ্যাঁ, আরামদায়ক গাড়ি।
পেপার কি অবস্থা?
আর পেপারস কিন্তু ফুল আপ টু ডেট অবস্থায় আছে। এটাও একদম পেপারস নতুন করানো আছে। সো কিন্তু 2024-25 সাল পর্যন্ত ফুল আপ টু ডেট পাবেন।
আচ্ছা, তো এটার দাম কত যাচ্ছে?
আচ্ছা, এবার মেনশন করে দিই, এটা 2001-এর মডেলের টয়োটা জি করোলা, 2006 সালের রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 11,30,000 টাকা। জি।
11,30,000 টাকা। নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টু ডোর পাওয়ারের 2011 মডেলের Toyota X Noah.
Two door power, Toyota X Noah,
জি, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে with projection headlight original.
projection headlight.
হ্যাঁ, আর কালারটা হবে pearl colour, white pearl colour. এটার ইন্টেরিয়র খুবই ফ্রেশ অবস্থায় আছে। সিট কভার অ্যাভেলেবেল আছে, আমরা সিট কভার অ্যাড করে দিয়েছি। আর এটা কিন্তু উডেন ইন্টেরিয়র, সাথে অ্যান্ড্রয়েড সিডি পেয়ে যাচ্ছেন। আর door power, two door power, central AC set up, আর ইন্টেরিয়র, সিলিং সবই ফ্রেশ অবস্থায় আছে।
এটার দাম কত যাচ্ছে?
আচ্ছা, এবার আবারও মেনশন করে দেই, এটা 2011 মডেলের Toyota X Noah 2 door power, 2017 সালের রেজিস্ট্রেশন। তো ওভারঅল কন্ডিশনে আমাদের এই নোয়া গাড়িটির প্রাইস পুরো হচ্ছে মাত্র 22,80,000 টাকা। জি, আমাদের কাছে টু ডোরের আরেকটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ওল্ড শেপের, এটা 2007-এর মডেল, সিলভার কালার।
22,80,000 টাকা। ওটা কি গাড়ি? আচ্ছা, 7-এর মডেল।
হ্যাঁ, এটাও এইচআইডি হেডলাইট সহ, অরিজিনাল গ্রিন সিলেকশনের এইচআইডি অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
এই গাড়িটা হচ্ছে ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং এটাও একদম ফার্স্ট পার্টি পার্সোনাল ইউজের। এটার ডোর পাওয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও ডোর পাওয়ার অ্যাভেলেবেল, ইন্টেরিয়র একদম ফ্রেশ। আর আমরা সিট কভার, নতুন সিট কভার অ্যাড করে দিয়েছি।
চমৎকার। Central AC, ওকে, উডেন ইন্টেরিয়র, সুন্দর গাড়ি।
জি হ্যাঁ, উডেন ইন্টেরিয়র, সানগ্লাস হোল্ডার সহ।
আচ্ছা, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
ওকে,
আর এটার হচ্ছে আবার এসি প্যানেলটা হবে সফট টাচ এসি। তো আবারও মেনশন করে দিই, এটা 2007 মডেলের Toyota X Noah 2 door power, 2013 সালের রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজি, সিএনজি কমপ্লিট করানো আছে, সাথে পেপারস ফুল আপলোডেড অবস্থায় আছে।
দাম কত যাচ্ছে?
তো ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,50,000 টাকা।
কি গাড়ি এখন?
এটা হচ্ছে টয়োটা করোলা 100, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি অ্যাভেলেবেল আছে।
ওকে
এটাও ফার্স্ট পার্টির ফ্যামিলি ইউজ কার। তো এটাও পেপারস ফুল আপলোড অবস্থায় আছে।
ওকে,
এটার মডেল হচ্ছে 1994 আর রেজিস্ট্রেশন হচ্ছে 1997, 97 রেজিস্ট্রেশন, 94-এর মডেল।
আচ্ছা, ওকে,
ইন্টেরিয়রটা হচ্ছে ব্রাউন কালার ইন্টেরিয়র, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় অ্যাভেলেবেল আছে। সিএনজি কনভার্ট করা আছে। আর এটাতে কিন্তু আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
আচ্ছা,
এটা আবার হচ্ছে এসি লিমিটেড প্যাকেজের ডাক্তারের গাড়ি। এই গাড়িটাও আমাদের পেপারস ফুল আপলোডেড অবস্থায় আছে। এটা আবারও মডেল মেনশন করে দিই, এটা 94-এর মডেল, 1994 আর 97-তে রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5,50,000 টাকা। জি
5,50,000 টাকা। বাহ, চমৎকার সব কালেকশন আপনার কাছে। তো আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে এইচএস কার সেন্টার, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।